আরো কাজ করে দেবো, আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে।
শেষ হলো একটা বছর, নতুন বছরের হাত ধরে শুরু নতুন পথ চলা, কিন্তু বদলায়নি বঙ্গের ছবি। নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়েও চাকরি প্রার্থীদের হাহাকারই সঙ্গী এই বাংলার। কিন্তু ঘন্টা মিনিট সেকেন্ডের হিসেব তো সময় ঘুরে গিয়েছে বেশ কিছুটা, পেরিয়েছে বছরও। তাহলে একদা মুখ্যমন্ত্রীর সেই ডাবল ডাবল চাকরি আর বঙ্গের বেকারত্ব দূর করার সেই প্রতিশ্রুতি আজ কোথায়? কেন আজও যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে রাজপথেই কাটছে দিন? বছরের শেষ দিনে মাননীয়ার রাজত্বের বেহাল দশাকে কার্যত চোখে আঙুল দিয়ে এক্স অ্যাকাউন্টে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিরোধী দলনেতার স্পষ্ট জবাব, সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর ডাবল ডাবল চাকরির প্রতিশ্রুতি নিষ্ঠুর রসিকতা। যারা মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত স্বার্থকে রাজ্যের স্বার্থের ওপরে রাখেন, তারাই অবসরের পরেও পান ডাবল ডাবল চাকরি। চাকরি প্রার্থীদের লাগাতার প্রতিবাদ বিক্ষোভ মিছিলেও মেলেনি সুরাহা, বরং বেড়েছে চাকরি প্রার্থীদের প্রতি মাননীয়ার উদাসীনতা। ন্যায্য অধিকারের দাবি জানাতে গিয়ে বারবার তাদের সম্মুখীন হতে হয়েছে পুলিশি বাধার, আবার কখনো হয়েছে হাজতবাস। তবে বিরোধী দলনেতার অভিযোগকে মান্যতা দিতে নারাজ তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। বিরোধী দলনেতাকে নিজের দলের প্রতি নজর দেওয়ার পরামর্শ দিয়েছেন জয়প্রকাশ।
উনি আগে দেখুন যে কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা কি। দুজন মন্ত্রী ছাড়া আর সবকটা মন্ত্রী অকেজো।
অন্যদিকে শুভেন্দু অধিকারীর কটাক্ষের সুরে সুর মিলিয়ে শাসক দলকে তোপ দাগতে ছাড়েননি বাম নেতা সুজন চক্রবর্তী। মূলত মুখ্যমন্ত্রীর কাজ দেখলেই নাকি বোঝা যায় তিনি তাদেরই চাকরি দেন যারা মাননীয়ার তাবেদারি করেন আর চাকরি কেড়ে নেন যোগ্য প্রার্থীদের। কটাক্ষ সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর।
মুখ্যমন্ত্রীর কাজ দেখলেই বোঝা যায় তিনি ডবল চাকরি দেন তাদের যারা তার বশংবদ বলে মনে করেন, আর তাদের চাকরি কেড়ে নেন যারা যোগ্য যুবক, তাদের চাকরি কেড়ে নেন।
নিয়োগের অপেক্ষায় বসে থাকা চাকরি প্রার্থী অরুণিমা পালের কথাতেও প্রকাশিত মুখ্যমন্ত্রীর প্রতি ক্ষোভ। মুখ্যমন্ত্রীর একরাশ প্রতিশ্রুতি, ডাবল ডাবল চাকরি সবটাই অন্তঃসারশূন্য দাবি অরুণিমার।
কিন্তু মুখ্যমন্ত্রী যে আমাদের একটা তোপ বাক্য দিয়ে রেখেছেন ডবল ডবল চাকরি, তা যে একেবারে অন্তঃসার শূন্য, তা এখন দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না।
তাহলে বছর শেষে কি পেল বাংলা? এই রাজ্যে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য কি নেই কিছুই? নিয়োগের দাবি জানাতে গর্জে উঠলে পুলিশ তাদের করবে হেনস্থা। হকের দাবি জানাতে রীতিমতো কণ্ঠরোধ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। এই কি তবে ভবিতব্য এই বাংলার? প্রশ্ন শুধুই বছরের পর বছর রাজপথে কাটানো চাকরি প্রার্থী নয়, আজ সরকারের চোখে চোখ রেখে জবাব চায় সারা বাংলা। কিন্তু মাননীয়া জবাব দেবেন কবে, সেটাই এখন দেখার। Calcutta news.